কাজের সন্ধানে ভিন রাজ্যে পাড়ি দেওয়া হাজার হাজার শ্রমিকের মতোই সংসারের হাল ধরতে বেঙ্গালুরু গিয়েছিলেন বছর উনচল্লিশের প্রসন্ন কুমার। তার অকাল মৃত্যুর খবর পৌঁছাতেই পুরুলিয়ার কোটশিলা থানার চেকা গ্রামে নেমে আসে গভীর শোক ও অনিশ্চয়তা। কিভাবে মৃত্যু স্পষ্ট নয়। ফলে একদিকে যেমন শোক, অন্যদিকে তেমনই বাড়ছে প্রশ্ন। ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা ও সুরক্ষা কতটা নিশ্চিত? কয়েকদিনের মধ্যেই বাড়ি ফেরার কথা ছিল প্রসন্নর। তিনি ছিলেন পরিবারের একমাত্র উপার্জনকারী। বৃদ্ধা মা ও স্ত্রী ছাড়াও পরিবারে রয়েছে দুই নাবালক সন্তান। হঠাৎ এই মৃত্যু সংবাদে কার্যত দিশাহারা পরিবার।
কিছু নাই বাবা, জানি নাই আমি। আমরা তো এথাইখানে কিসে জানবো?
তো কিভাবে মৃত্যু হয়েছে কোনো খবর পেয়েছেন?
না, আমার ছেলের অসুখ বেসুখ কিচ্ছু নাই।
খবর কিভাবে পেলেন?
খবর কি করিয়ে এই লোকজনে ইহা করলো, খবর করলো। তবে আমার ছেবাকে ভগবান লেগে নাই বাবা, আমি ঠাকুরের নাম লিয়েছি, আমার ছেবাকে লোকে মৃত্যু করিয়ে দিয়েছে।
লোকে মারিছে?
হ্যাঁ, লোকে মারিয়েছে।
শেষ কথা কখন হয়েছিল?
হ্যাঁ,
শেষ কথা কখন হয়েছিল?
গল্প হয়েছে আমার বৌমায়ের সঙ্গে রাত এগারোটা বারোটালে।
কালকে?
হ্যাঁ, ওই সেদিনই, পরশু দিন উনিশ তারিখে।
তারপর থেকে আর কোনো যোগাযোগ হয়নি?
ইয়ারা ফারাকে থাকে।
আমরা বাহারে ফারাকে থাকি, আমার সঙ্গে গল্প হয়, আমাকে শান্ত দিয়া দিয়া মতন কত আমার ছাড়িয়াই আমাকে বুঝাইছি।
কি করতো ওখানে? কি করতো? কোথায় কোথায় কাজ করতো?
এথায় গোয়ায় কাজ করতে, গোয়ায় তো বেঙ্গালোর, এখন বেঙ্গালোরে।
ব্যাঙ্গালোরে। কি নাম আপনার?
আমার নাম সনকা।
আপনার ছেলে হইতো তো?
হ্যাঁ, আমার ছেলে।
কত বয়স হইতো?
হ্যাঁ, উনচল্লিশ মতন।
কি হয়েছিল ঘটনাটা?
কিছু নাই, শরীর খারাপ কোনো ছিল না, কোনো শরীর খারাপ ছিল নাই। আমি যখন রাত্রিবেলা ফোন করি তখন হোটেলে খাবার খাতে খাতে ছিল। আমাকে বললো যে একটু পরে আমি ফোন করছি, আর আমাকে ফোন করে নাই।
তাহলে খবর কি করে পেলেন?
খবর কে আমার ভাইকে জানাই দিয়েছিল, ওই যে ডেট হয়ে গেছে।
কি বললো? কে
কে জানাইছে ওটা আমি বলতে পারবো মানে আমার স্বামী।
কে ডেথ কে হয়েছে? কি নাম?
প্রসন্ন কুমার।
কোথায় ছিল?
বেঙ্গালোরে।
কি কাজ করতো?
ড্রাইভারি।
কি চাইছেন আপনারা?
বলুন, কি চাইছেন?
হুম, তদন্ত করার জন্য সাহায্য চাইছি।
কি নাম আপনার?
কুন্তি কুমার।
কতদিন ধরে কাজ করতো এখানে?
এক বছর।
শনিবার গ্রামে আসে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল। পরিবারের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় সহায়তার প্রতিশ্রুতি দেন তারা। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দেহের ময়নাতদন্ত, দেহ ফিরিয়ে আনা এবং পরিবারের পাশে থাকার ব্যবস্থা করা হচ্ছে।
চিকা গ্রামের প্রসন্ন কুমার, সে ব্যাঙ্গালোরে
এক বছর আগে গিয়েছে।
কাজ কাজ কাজের সন্ধানে গেছিলো, কাজ করার জন্য গেছিলো এবং সে কাজ করতো। সে কাজ করার পরে তার ওখানে মৃত্যু হয়।
নামার।
এই যে তার তিনি ওখানে মারা যান। তো মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তিনি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে সব সমস্ত রকম যোগাযোগ করেন এবং ওখানে লোক পাঠিয়েছেন। লোক পাঠিয়ে সেখানে কী কারণে মৃত্যু হলো তার তদারকি করছেন এবং তারপরে তার যাতে করে এখানে মানে ডেড বডি আনা যায় তার সমস্ত রকম ব্যবস্থা করছেন। এবং আমাদেরকে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি তিনি পাঠিয়েছেন, জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এসেছি। পরিবার সাথে কথা বলে জানা গেল যে কালকেই, অর্থাৎ আজকেই ওনার এখানে ফিরে আসার কথা ছিল।
আজকের পরের দিন।
আজকের পর মানে আজকে কিংবা কালকে একদিন পরেই হয়তো ফিরে আসার কথা ছিল, কিন্তু এই দুঃসংবাদ পরিবারের কাছে এসে পৌঁছায়। তো আপনারা জানেন যে কিছুদিন ধরে এরকম একটা তো চল মানে যখনই কোনো শ্রমিকের মৃত্যু হচ্ছে তখনই তৃণমূল কংগ্রেস তার পাশে দাঁড়িয়েছে। তাই আমরাও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তার পাশে দাঁড়িয়েছি, পরিবারের পাশে দাঁড়িয়েছি এবং আমাদের নেতা বলেছেন যে সমস্ত রকম সহযোগিতা আমরা করব।
কিভাবে মৃত্যু হয়েছে কোনো জানা গেছে?
মৃত্যু সেটা তো পোস্টমর্টম হয়েছে, পোস্টমর্টম হওয়ার পরে সেটা কারণ জানা যাবে যে কিভাবে তার মৃত্যু হয়েছে।
পরিবারের পক্ষ থেকে ক্ষতিপূরণের সাথে সাথে কর্মসংস্থানের একটা দাবি উঠছে, কি বলবেন?
সেটা আমরা নিশ্চয়ই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য তো দল আমাদেরকে, আমাদের ঊর্ধ্বতন নেতৃত্ব বলতে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, আমাদের দিদি, তিনিও বলেছেন এবং সমস্ত রকম সহযোগিতার আশ্বাস আমরা দেওয়া হয়েছে। আমাদের আমার সঙ্গে কিছুক্ষণ আগেই কথা হয়েছে, ওনারা বলেছেন যে আমরা পরিবারের পাশে থাকবো এবং সরকারি যে সুযোগ সুবিধা আছে সেগুলো দেওয়ার ব্যবস্থা আমরা করব।
প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো ছাড়াও প্রতিনিধি দলে এদিন উপস্থিত ছিলেন তৃণমূল জেলা সভাপতি রাজীব লোচন সোরেন, বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো, ঝালদা দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক সিং সহ অন্যান্যরা। কোটশিলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.
সরকার আপনাদের পাশে আছে, সরকার পাশে আছে, দিদি সরকার আপনাদের পাশে আছে।
আমরা কে কে দেখবে।